বিশ্বকবি Rabindranath Tagore এর 164তম জন্মবার্ষিকীতে শুভেচ্ছা। আয়োজনে জেলা প্রশাসন সিরাজগঞ্জ, সেলফি জোনে সহযোগিতায় আছে সপ্তবর্ণ মডেল স্কুল। আমরা চেষ্টা করি ব্যতিক্রমে সবকিছু করার জন্য। শাহজাদপুরবাসীর যে কোনো কাজে, যে কোনো ভালো কাজের সাথে আমরা আছি। আমাদের সম্মানিত আমাদের ইউনো স্যার সবসময় আমাদের ভালো কাজে সাপোর্ট করে। স্যারের যে কোনো কাজের সাথে আমরা থাকবো শাহজাদপুরকে সমৃদ্ধ করার জন্য। ইনশাআল্লাহ সপ্তবর্ণ মডেল স্কুল সবসময় সব কাজের পাশে আছে। দোয়া রাখবেন আমাদের জন্য সবাই, আরো যেন ভালো ভালো কাজ করতে পারি। কাল সন্ধ্যার পর থেকে আজ সকাল 9টার মধ্যে এক সেকেন্ডও ঘুমাই নাই, এটার পিছনে ছিলাম। পরিশ্রমের ফল সফল হয়। সকাল থেকে একদম হাজার হাজার দর্শনার্থী, হাজার হাজার সেলফিতে ভরে গেছে শাহজাদপুর। এটা আমাদের জন্য অনেক বড় পাওয়া, সপ্তবর্ণ মডেল স্কুলের অনেক বড় পাওয়া। সবার মুখে মুখে প্রশংসা, এটা আমাদের অনেক ভালো লাগা, অনেক ভালো লাগা আমাদের জন্য। সবাই দোয়া রাখবেন সবসময় যেন আমরা ভালো কাজ করতে পারি।
আমরা উদ্বোধনী সাংস্কৃতিক পর্বটি উপভোগ করলাম। আমাদের উপজেলা শিল্পকলা একাডেমি শাহজাদপুরের সঙ্গীত শিল্পী, নৃত্যশিল্পী এবং আবৃত্তি।